হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। দেখো বন্ধুরা, আজকে একটু অন্যরকম ভিডিওই নিয়ে আসলাম, কারণ একঘেয়ে জিনিস প্রতিদিন কারোই ভালো লাগে না বলো। খাবার দাবারও সবাই রোজ পাল্টে পাল্টে খায়, তাই জন্য ভিডিও তো সবাই আলাদা আলাদা চায় না। তো আমি দেখো ব্রেকফাস্টে আজকে কি করছি, এটা কি করছি বলো তো, রূপসা পরোটা খাবে। তো পরোটা ও আবার ঘি দিয়ে পরোটা খাবে, সাদা ময়দা দিয়ে। তো যাই হোক, ওর জন্য দুটো পরোটা তো করতেই হয়। আর তাছাড়া ও দেখি রুটি দিলে একটুখানি বলে কি যে খাবো না খাবো না, খুব জোর করেই রুটিটা খাওয়াতে হয়। তো আমি বললাম না খেয়ে থাকবি, ঠিক আছে চল, আমার দুটো পরোটা করতে এমন কিছু টাইম লাগবে না, কারণ এখন স্কুল এখনও খোলেনি, সেই কারণে ওকে স্কুলে যখন যে যাই তখন তো আমি দিই, আমার অসুবিধা হবে না। আস্তে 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 টুকটুক করে ঠিক আমি বানিয়ে ফেলবো। এরপরে আমাকে রুটিও বানাতে হবে, কিন্তু যেহেতু আমি রুটির ভিডিওটা আমি শর্ট ভিডিওতে দেখাই, তাই জন্য আমি এখানে তোমাদের লং ভিডিওতে পরোটা দেখিয়ে দিলাম। একই ভিডিওতে দুবার দেখানো যাবে না। তো চলো আস্তে আস্তে রূপসার জন্য পরোটা মেখে কিছুক্ষণ তো ঢাকা দিয়ে রাখতেই হবে। এ কিছুক্ষণ ঢাকা দিয়ে রুটি বলো পরোটা বলো যদি রেখে দাও, তাহলে দেখবে সেটা আরও একটু নরম হয়ে গেছে, আর বেলতেও সুবিধা হবে, জিনিসটা খেতেও খুব ভালো হবে। তাই আমি একটু ঢাকা দিয়ে রেখে দিই এই পনেরো কুড়ি মিনিট। আর তারপরে ওটাকে নিয়ে ভালো করে আবার একটু মাখি, মেখে টেখে তারপরে আস্তে আস্তে দেখো আমি তো একটা হাত দিয়ে কখনোই দুটো হাত দিয়ে কাজ করতে পারি না, একটা হাতেই কাজ করি। তা আমি না প্রথম দিন যখন এই হাত খারাপ হয়ে যাওয়ার পর যখন আমি রুটিটা ভাবলাম লেচি করব, মানে ওই যে ডো বানাবো ছোট ছোট, তখন আমি ভাবলাম কি করে বানাবো, আমি তো এক হাত দিয়ে ধরতেও পারবো না, এক হাত দিয়ে ছিঁড়তেও পারবো না। তখন আমার মনে এলো যে আমার এই যে খুন্তিটা আছে, খুন্তিটা দিয়ে যদি কেটে নিই তাহলে তো খুব ভালো হয়। তাই জন্য আমি খুন্তি দিয়ে কেটে এইভাবেই বানাই। তাতে দেখি কি যে সাইজটা খুব সুন্দর আসে আর খুব সহজেই হয়ে যায় আমার একটা হাতে। যারা দুটো হাতে পছন্দ করো না এই আটা মাখার কাজ, তারা কিন্তু এইভাবে করতেই পারো না বলো। আর আমি না আগে যখন হাত ভালো ছিল তখনও তো রুটি বানিয়েছি, রুটি তো আর একদিনে এত সুন্দর রুটি হয় না। তা তখন না আমি এক হাতেই করতাম, দু হাতে অনেকে দেখি দু হাতে রুটি করে, আমার যেন একটু একটু ঘিন ঘিন করতো। তো যাই হোক বন্ধুরা, আস্তে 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 আমি এই দেখো রূপসার জন্য দুটো পরোটা বেলেই ফেললাম। দুটো পরোটা করে দিলে ও তিনটে হলো, তার মধ্যে একটা বেশি হয়ে গেল, ও দুটোর বেশি খাবে না।
একটা এক্সট্রা হলো ওটা আমাকে খেয়ে নিতে হবে। তো আমি ঘি দেওয়া জিনিস তো আমার খুব ভালো লাগে, তবে এই ময়দা জিনিসটা না আমি খুব একটা পছন্দ করি না। আমি ওই আটা খেতে, আটা দিয়ে রুটি বা বলো পরোটা বলো ওটাই, কিন্তু রূপসা তো পছন্দ করে না, ওই জন্য আমাকে খেতেই হবে। আর ঘি দিয়ে করলে ওর পাপা বা দাদা অতটা পছন্দ করে না, ওরা রুটি খেতেই ভালোবাসে। তো ও যতটা কম তেল দেয়া যায় ততটাই কম দিই। আমি মাখার সময় খুবই সামান্য দিয়েছিলাম, এখন একটু বেলার সময় না হলে এটা আটকে যাবে। তো বন্ধুরা ধীরে ধীরে চলে আসলাম আবার ক্যামেরাটা সেট করে। এখানে অনেক রিস্কের মধ্যে রেখেছি, কারণ গ্যাসের ওপরে ক্যামেরা স্ট্যান্ডটা সমেত রাখি, খুব ভয়ে ভয়েই কাজ করছি। আমি একটু দূরেই রাখি, যেহেতু আজকে লং ভিডিওতে তোমাদের এই পরোটা বানানোর ভিডিওটা দিচ্ছি, সেহেতু আমি খুব ভয়ে ভয়ে রেখেছি। আর ওই সেই স্ট্যান্ডটা তোমাদের এর আগের ভিডিওগুলোতে দেখিয়েছি, আর ওই সেই হামানদিস্তা দিয়ে সেই চাপা দেওয়া। যাই হোক, এভাবে ছাড়া আমি ফোনটা রাখার অপশন করতেই পারি না, অনেক সময় ফোনটা পড়ে যায়, তাই জন্য আমি আবার এক হাতে নিয়েও তো কাজ করতে পারবো না, কারণ আমি এক হাতে ধরবো কি করে, তাহলে এই কাজটা যে করছি সেটাও আমি করতে ভয় পাবো। আর আগুনের ধারে কাজ, আমার হাতে ছ্যাঁকা লেগে গেলেও আমি বুঝতে পারি না, পরে যখন ফোসকা পড়ে তখন আমি বুঝতে পারি যে আমার হাতে আবার ছ্যাঁকা লেগে গেছে। পোড়া জায়গার মানে ওইখানে হাতটার মধ্যে সেন্স নেই। তো চলো ধীরে ধীরে ওইসব কথা ছাড়ো। আর রূপসা না এইসব কথা বললে খুব দুঃখ পায়, তাই জন্য আমি এগুলো অ্যাভয়েড করেই যাই। আর দেখো, দুঃখের কথা বললে দুঃখ চলে আসে, আর আনন্দের কথা বললে আনন্দ আসে, হাসির কথা বললে হাসি আসে, তাই না? তো চলো পরোটা ঘি দিয়ে ভাজতে ভাজতে এখন মজার মজার কথা বলাই ভালো। আর তোমাদের কি লোভ লাগছে পরোটা দেখে? আমি না এরকম করে পরোটাটা আগে একটু রুটির মতো সেঁকে নিই, সেঁকে নেওয়ার পরে ওপর থেকে ঘিটা একটু লাগিয়ে দিই, তাতে কি হয়, তাতে পরোটাটা নরম থাকে আর কাঁচাও থাকে না। রূপসাকে এইভাবেই টিফিনে বানিয়ে দিই। তবে ও প্রতিদিনই পরোটা নিয়ে যায় না, এক একদিন চেঞ্জিং হয়। আর আগামীকাল থেকে রূপসার স্কুল শুরু হয়ে যাবে, আবার আমার সেই ভোরে উঠে লড়াই। আর এইবার রূপসা সিক্স ক্লাস হলো, মানে সিক্সে উঠলো। তবে তোমাদের বলেছি আমি রূপসার বই এখনও কিনে দিতে পারিনি, সেটাও বলেছি, কারণ ওদের সিলেবাস চেঞ্জ হয়েছে। তবে হ্যাঁ, ওর একটা বন্ধু দাদা, সে প্রতিবারই বই পাঠায়, এবার সব কটা বই পাঠিয়ে দিয়েছে। তো সেই বইগুলো নিয়েই রূপসা পড়াশোনা করছে। রূপসা এখন এই পরোটাটা খেয়ে আবার গান নিয়ে পড়াশোনা নিয়ে বসবে, কারণ আজকেও রূপসার পড়াশোনা আছে, স্যারের বাড়ি নতুন করে আবার শুরু হলো। ম্যাথসটা তো অন্য একটা স্যারের কাছে করছে, তোমাদের বলেছি কিনা জানি না, তবে এই ভিডিওতে বলে দিলাম। রূপসার ইংলিশ টিচার, ম্যাথস টিচার সবই আলাদা। এখন সায়েন্স গ্রুপ, আর্টস গ্রুপ সবই আলাদা আলাদা টিচার। আর সংস্কৃতটা আমি পড়াবো, তোমাদের বলেছি। দেখো গরম গরম পরোটা রেডি হয়ে গেল। ঘি দিয়ে পরোটা কিনা ভালো লাগে বলো, আমার খুব লোভ লাগছে। তো পরোটা টরোটা খাওয়া হয়ে গেল, রূপসাকে একটু পড়াশোনা দেখিয়ে আসলাম। নতুন বই বলে কথা, মানে নতুন মানে ক্লাস বলে কথা, নতুন বই না। তো আমি এদিকে না আজকে পটল আর আলু দিয়ে একটা ছোট্ট করে আলু পটলের ঝোল করব না, ওটা একটু মাখা মাখাই করব। তো আমি রূপসার পাপাকে বললাম তুমি রাখো, আমি আসছি, আমি সবার সাথে একটু শেয়ারও করতে পারবো, আর আমার কাজও আছে এখানে বসে বসে আস্তে আস্তে। রান্নাঘরেও একটা পাখা আছে জানো তো, ওটা ওয়াল ফ্যান, মানে দেয়ালে লাগানো আছে ওটা। তো ওইটা চালিয়ে আমি আস্তে আস্তে কোটার চেষ্টা করি। আমার না অনেক সময় লাগে। দেখো আমি আজকে ভিডিওটা না ফাস্ট ফরওয়ার্ড করিনি, তোমাদের দেখাতে চাই আমি কত স্লোলি সব কাজ করি, একটু টাইম লেগে যায় জানো। আমি ভাবি যে আস্তে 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 যদি করতে পারি। আর দেখো একা হাতে কাজ আমি এই কারণেই করি, যদি ধরো কোনো দিন কেউ বাড়িতে না থাকলো তাহলে তো সেদিনকে আমাকে বসে থাকতে হবে না সবার জন্য অপেক্ষা করে। তাই জন্য আমি যতটা পারি কাজ এগিয়ে দেওয়ার চেষ্টা করি। আর রূপসার পাপা থাকলে তো রূপসার পাপা করে দেয়, বাবু করে দেয়। আর রূপসা যেহেতু পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, এইসব কাজ করতে পারে না, ও যতটুকু পারে বিছানা গুছিয়ে দেয়, তোমাদের তো শেয়ার করেইছি। তবে জানো তো আমি ওদেরকে বললেই একবার কেউ কিন্তু কোনোদিনও আপত্তি করে না যে মা পাচ্ছে না, ঠিক আছে। এককালে আমি অনেক কাজ করতাম, তখন আমার কাজের লোকও ছিল না, আমি এত কাজ করতাম রূপসাকে নিয়ে। রূপসা তখন খুব ছোট ছিল, রূপসাকে নিয়ে। আবার বাবু যখন একা ছিল তখনও আমি অনেক কাজ করেছি। কিন্তু এখন দেখো এত কাজ করতাম বলেই হয়তো হাত দুটোর ওপরেই নজর লেগে গেছিলো। তাই জন্য আমার ভগবান হাত দুটো আঠা দিয়ে আটকে দেওয়ার মতো করে দিয়েছে যে তুই কাজ কম কর। কিন্তু তা তো আমার মন তো মন তো আমার আটকে দিতে পারেনি। আমার মন থেকে বলে এটা করি ওটা করি, কিন্তু বাধা পড়ে যায় ওই হাতের জন্য, তাও চেষ্টা করি। তো যাই হোক, ওর পাপা পাশেই আছে। ওর পাপা বলল আমি এইদিকে ডালটা সম্বার দিয়ে নিই, একটু আম ডাল করলাম আর একটু আলু পটলের তরকারি আর একটু চাটনি করেছি। আর আজকে না সবজি সবজি ভালো লাগছে। ওর পাপা বলছিল একটু মাছ আনি, ওর পাপা আবার মাছ মাংস ছাড়া কিছু খেতে পারে না। তো পটলগুলো দিয়েই ওর পাপা খেয়ে নেবে, ওর পাপা আলুটা খাবে না। তো যাই হোক, আর ওদের একটু চাটনি করে দিলে ওরা খুব খুশি, জানো তো। আমার ছেলে মেয়েদের যদি ফ্যান ভাত দিই মানে মানে সেটাও খাবে, আবার যদি বিরিয়ানি দিই তাও খাবে। তা আমি এই গরমকালে না খুব বেশি রান্না করতাম না ওর পাপা না থাকলে। আর ওর পাপা যেহেতু ভালো ভালো খেয়ে অভ্যাস ছোট্টবেলা থেকে, তাই জন্য আমি যদি এই আলু পটলের ঝোল, একটু চাটনি, ডাল, ওর পাপা ভাবে কি যে একটু মাছ আনতে দিল না। মাছ আনতে বলেছিল, আমি বললাম থাক আজকে সবজি খাও, সবজি খেলেও তো শরীর ভালো থাকে। দেখো আমি আলুটা ধরতেই পারি না, খুব কষ্ট হয় ধরতে, কিন্তু এই আঙুলগুলো না এমন হয়ে গেছে ব্যালেন্সটা, তবুও চেষ্টা করি। ওর পাপা বললো রাখো আমি এসে ধুয়ে দেবো। তা আমি বললাম ঠিক আছে তুমি ওইদিকে কাজ করছো করো। আর এই বটিটা না এইভাবে করে রেখে দিয়েছি আমি, যাতে এই বটিটা ইস্পাতের বটি, খুব ধার। তো চলে এলাম বন্ধুরা গল্প করতে করতে। এই দেখো কত কাজ হয়ে গেল। পটল আলু ধুয়ে নিয়ে এসে এই পটলগুলো আমি ভাজা করছি, কারণ রূপসা আলু পটলের ঝোলটা খাবে না বললো। তা আমি বললাম ঠিক আছে তুই আলু পটলের ঝোল যতক্ষণ খাবি না, তা ওটা মাখা মাখা করেই করবো, খুব সুন্দর করে ওটা নিরামিষ করে করছি। তা ও বললো আমি একটু মা ভাজা খাবো, তার জন্য ওর ওর জন্য দুটো দুটো পটল চিড়ে দিয়ে চারটে হলো, এই বেলা ও বেলা ওর হয়ে যাবে, পটল ভেজে রেখে দিই। তো আর তো আমের চাটনি আছে আর ডাল আছে, আম ডাল করেছি, তো এই দিয়ে আমাদের হয়ে যাবে আজকে। আর আগামীকাল দেখা যাক কী করা যায়। তো চলো বন্ধুরা ওইদিকে যাব। ওইদিকে না জলের বালতি দেখো, মিউনিসিপ্যালিটি নটা বেজে গেছে, তো নটায় কলে জল আসে আমাদের এখানে। তো মিউনিসিপ্যালিটি থেকে আমি না কাচাকুচিও হয়ে গেছে, নটার আগেই জল দিয়ে দেয়। তা কাচাকুচি করে আমার ছেলে স্নান করবে, ও বললো মা তাহলে আমি তো রাস্তায় আছি, ও আমার জন্য ড্রয়িং শিট কিনতে গেছে, রং কিনতে গেছে, আর বোনের কিছু খাতা কিনতে গেছে। তা বললো মা আমি রাস্তায় আছি, কলের জলটা যদি চলে যায় তুমি তাড়াতাড়ি জলটা ধরে রেখো। তা আমি ওর জন্য কিছু জল ধরে রাখছি। আর এই বালতিতে না সেদিনকে রূপসা রং দোলের দিন রং খেলেছিল, রং গলিয়েছিল বলে রংটা একটু চেঞ্জ হয়ে গেছে, তবে কোনো ব্যাপার না, কোনো রং উঠছে না এর থেকে। দেখো ভালো করে ধুয়েই নিলাম। আর এই চার বালতি জল ধরে রাখলে আমার ছেলে স্নান হয়ে যাবে। এটা মিউনিসিপ্যালিটির জল বলে টাটকা জল, ওরা স্নান করতে খুব ভালোবাসে। ঠান্ডার দিনে জলটা না বেশ ঠান্ডাই হয়। আর ওইদিকে সিনটেক্সের জল খুব গরম হয়ে যায়। আর এই দেখো আমি অল্প অল্প করে কিছু কেচে রেখে দিয়েছি। আমি প্রতিদিনই অল্প অল্প করে কেচে দিই, হয় রূপসা না হলে আমার। আর আকাশে ভীষণ রোদ উঠেছে আর ভীষণ গরম করছে, তবুও কাজ তো করতেই হবে, তাড়াতাড়ি কাজ করে স্নান করে নেবো। আকাশ দেখো ঝলমল করছে, আমার সব কিছু শুকিয়েও যাবে। আর এই দেখো সেই জঙ্গলগুলো একদিন কেটে দিলাম না, আবার হচ্ছে আস্তে আস্তে, আবার লোক লাগাতে হবে। আর এখানে না ওই নীলকণ্ঠ, এই দেখো থাবা নীলকণ্ঠটা কি সুন্দর ফুটেছে। তবুও পুজোর ফুল ওর বাবা কিনেই আনে। যে যেদিন যেদিন পুজোর ফুল বসে না বাজারে, মানে ওর পাপা তো খুব সকালে বাজারে যায়, সেদিন সেদিন আমি এখান থেকে তুলেই ঠাকুর পুজো দিই। আর এইখানে না একটা সাদা নীলকণ্ঠ হয়েছে, তো মাঝে মাঝে ফুল ফোটে বোঝা।
বন্ধুরা, এখন রাত্রি দশটা বেজে গেছে। তো ঘড়িটা ঠিক করে নিয়েছি, কারণ কাল থেকে রূপসার স্কুল শুরু। কাল থেকে একদম সেই ভোরে উঠে আগে টিফিন করে দেয়া, রূপসার বুট পালিশ করে দেয়া, রূপসার ড্রেস জোগাড় করে দেয়া, আর সব কিছু, আবার রূপসাকে বাসে তুলে দিয়ে আসা, তাই এইসব কাজগুলো করতে হবে। কাল থেকে আবার সেই লড়াই শুরু। আর রূপসা কী করছে দেখো, রূপসা ওসব বইটই, মানে বই বলতে ওই গত বছরের যে বইগুলো ছিল সেইগুলোই ও সব ঠিকঠাক করছে। বলছে মা এগুলোই নিয়ে যাই, যদি এগুলো পড়ায় কি খাতা নেবে। আমি খাতা এখনও কিনিনি, পুরোনো বছরের যে খাতাগুলো তার মধ্যে দু একটা তো নতুন থেকেই যায়, তার থেকে ও দুটো নিয়ে যাচ্ছে। কাল স্কুল ফার্স্ট ডে, কালকে যাক, গেলেই জানা যাবে যে কি লাগবে না লাগবে, কি হবে না হবে। তো কিছু না নিয়ে যাওয়ার থেকে দুটো খাতা নিয়ে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা তাহলে ভালো থেকো। আবার এই ভিডিওটা আগেও অনেকটা আছে, সেটা দেখো, দেখে তোমরা জানিও কে কোথা থেকে দেখছো আর ভিডিওটা কতটা ভালো শ্যুট হয়েছে। কে কোথা থেকে দেখছো বললেও আমি খুব খুশি হব। আর যাদের ভিডিওটা ভালো লাগবে তারা একটা লাইক দিও। যাই হোক, গুড নাইট বন্ধুরা, খুব খুব ভালো থেকো। কালকেও খুব ভোরে উঠতে হবে, এখন আরও অনেক কাজ আছে। ভিডিও শেষ করে, এডিটিং শেষ করে তারপরে পোস্ট করে দেবো, রাতের জিনিস রাতেই। আর কি বলে, রূপসা গুড নাইট বলে দেবে। রূপসা, রূপসা ওখান থেকেই বলে দাও গুড নাইট, বলে দাও।
Bye, good night.
হ্যাঁ, বাই, গুড নাইট, খুব খুব ভালো থেকো।